আচ্ছা, আজকে ট্রেনিংয়ের 4 নম্বর পয়েন্ট হলো তরমুজ। এখন তরমুজের সিজন, তরমুজ পাওয়া যাচ্ছে। তরমুজ কেন খাবো, তরমুজে কী কী নিউট্রিশন আছে সেটা একবার লিখে নিন। তরমুজ দিয়ে হেডলাইন করে নেন। এতে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন। এতে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন। বিটা ক্যারোটিন কিন্তু একটা নিউট্রিশনের নাম। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন ও ভিটামিন এ। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন ও ভিটামিন এ। বিটা ক্যারোটিন আমাদের চোখের রেটিনার সুরক্ষা করতে সাহায্য করে। চোখের রেটিনা কি? যেটা দিয়ে আমরা দৃষ্টিশক্তি দেখছি, যে জিনিসটাকে আমরা ক্লিয়ার দেখছি, চোখের মনিটা বলতে পারেন, তাকে বলা হয় রেটিনা। এটা পরিষ্কার এবং সুরক্ষিত রাখতে সাহায্য করে এবং চোখের ছানি দূর করতে সাহায্য করে বিটা ক্যারোটিন। চোখের ছানি দূর করতে সাহায্য করে বিটা ক্যারোটিন। তরমুজের লাস্ট পয়েন্ট লিখে নেন। বিটা ক্যারোটিন আমাদের চুলের গোড়া মজবুত ও শক্ত রাখতেও সাহায্য করে। বিটা ক্যারোটিন চুলের গোড়া এবং বিটা ক্যারোটিন আমাদের চুলের গোড়া ভালো রাখতে সাহায্য করে। দেখা হয়েছে?